পুরুলিয়া জেলার কোন কোন দুর্গাপূজা কমিটি বিশ্ব বাংলা শারদ সম্মান পেয়েছে তা তুলে ধরা হলো রূপসী বাংলা মিডিয়ার দর্শকদের কাছে। আজ পুরুলিয়া সার্কিট হাউসে এক অনুষ্ঠানের মাধ্যমে সেই সমস্ত পুজো কমিটির হাতে বিশ্ব বাংলা শারদ সম্মান তুলে দেওয়া হয়।
আমাদের পুজোগুলো মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছিলেন, আর আমাদের সাথে যত জেলার নেতৃত্ব আছে তারাও এই প্রক্রিয়াতে অংশগ্রহণ করেছেন। আজকে আমরা খুবই খুশি হচ্ছি যে আমাদের জেলাতে চারটে মূল ক্যাটাগরি, সেরা পুজো, সেরা প্রতিমা, সেরা মণ্ডপ আর সেরা সমাজ সচেতনতা, এটা নিয়ে আমরা আপনাদেরকে পুরস্কৃত করতে যাব। আর আপনারা এই পুরস্কার পেয়েছেন আমাদের কাছ থেকে, তাহলে আগাম শুভেচ্ছা। আমি সেরা পুজো এই ক্যাটাগরি দিয়ে শুরু করছি। সেরা পুজোতে তিনটে পুজো পেয়েছে, এটাতে কোনো ফার্স্ট সেকেন্ড থার্ড নেই, তিনটেই পুজো সেরা পুজো হিসাবে নির্ধারিত করা হয়েছে। প্রথম হচ্ছে ঝালদা নবপাড়া সার্বজনীন দুর্গোৎসব সমিতি, ঝালদা। সেকেন্ড নেতুরিয়া দুবরেশ্বরী কলিয়ারি সার্বজনীন দুর্গাপূজা কমিটি, আর চকবাজার ষোলো আনা। দ্বিতীয় ক্যাটাগরিতে আমরা চলে যাই সেরা প্রতিমা। মায়ের যে মাতৃমূর্তি আছে সেটা কিভাবে তৈরি করা হয়, কি কনসেপ্ট লাগিয়ে তৈরি করা হয়, যারা আপনারা করেছেন। তো সবচেয়ে ভালো তিনটে যে কনসেপ্ট আমরা জেলা জুড়ে পেয়েছি, তাঁতিপাড়া ষোলো আনা দুর্গাপূজা কমিটি রঘুনাথপুর, সরবড়ি সার্বজনীন দুর্গোৎসব কমিটি রঘুনাথপুর, ইন্দকুড়ি সার্বজনীন দুর্গোৎসব কমিটি মানবাজার। এর বাইরে আমরা চলে যাচ্ছি তিন নম্বর ক্যাটাগরি সেরা মণ্ডপ। আমরা দেখে থাকি যে মূর্তির সাথে মণ্ডপের উপরেও পুজো কমিটিগুলো খুব বিশেষ জোর দেওয়া হয়, আর এখানেও আপনাদের যে ক্রিয়েটিভিটি আছে সেটা আমরা দেখতে পারি। আমাদের জেলাতে সেরা মণ্ডপ পেয়েছেন যে তিনটি পুজো, সেটা আছে সুভাষপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি পুরুলিয়া, মানবাজার গ্রাম্য যোগাশ্রম সার্বজনীন দুর্গাপূজা কমিটি মানবাজার, আর আমলাপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি পুরুলিয়া।
শেষ ক্যাটাগরি যেটাতে আমরা পুরস্কার বিতরণ করব, সেরা সমাজ সচেতনতা। আমরা খুবই খুশি আছি কি দুর্গাপুজো কমিটি যারা এখানে উপস্থিত আছেন, আপনারা শুধু এটাকে উৎসব না ভেবে একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি হিসাবেও নিজের দায়িত্ব নির্বাহ করেন। আর পুজোর ডেকোরেশনের সাথে পশ্চিমবঙ্গ সরকারের কিছু সচেতনতামূলক ইনফরমেশন আপনারা ওখানে দিয়ে থাকেন, তার জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যে তিনটি পুজো এটা খুব ভালোভাবে করেছেন সেটা হলো রেনি রোড দেবীমালা সার্বজনীন দুর্গাপূজা কমিটি পুরুলিয়া সদর, নর্থ লেক রোড সার্বজনীন দুর্গোৎসব জয়তারা কমিটি পুরুলিয়া সদর, আর লাস্ট তেলকলপাড়া ষোলো আনা দুর্গাপূজা কমিটি পুরুলিয়া সদর। যত পূজা কমিটি এখানে আপনারা পুরস্কৃত হচ্ছেন, এটা একটা জুরির ডিসিশন আছে। এর বাইরেও যারা প্রচেষ্টা করেছেন তারাও খুব ভালোভাবে করেছে। আর আমরা পুরুলিয়া জুড়ে যে ভিড়, যে লোকেদের আপনাদের পুজোগুলো ভিজিট করার যে উৎসাহ উন্মাদ দেখতে পাচ্ছি, সেটাই আপনাদের জন্য সেরা পূজা, সেটাই আপনার সেরা মণ্ডপ। আর আপনাদের এই যে উৎসাহ আছে তাকে আমরা ওই উৎসাহের সামনে নত হচ্ছি আর আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে এই ধার্মিক উৎসবকে আপনারা সার্বজনীন করার জন্য যে আপনাদের এক রোল আছে, সেই রোলের জন্য আপনারা আপনাদেরকে আমরা খুব ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দুর্গাপুজোগুলোকে অনুদান দিয়েছেন। আজকে আমরা জেলার সেরা পুজো হিসেবে তাদেরকে আমরা সম্মানিত করলাম, তাদেরকে চেক অর্পণ করা হলো। সিএম ম্যাডাম আগেই করেছেন। আমরা পাঁচটার সময় আমরা শুরু করলাম। আমাদের সেরা পুজো, সেরা প্রতিমা, সেরা প্যান্ডেল, সেরা হিসেবে আমরা আজকে তাদেরকে চেক দিলাম, তাদের তারা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, পুজো ভালো হোক।
আজ বিশ্ব বাংলা শারদ সম্মান পুরুলিয়া জেলা দু হাজার পঁচিশ। আমরা দেখলাম যে একটু আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা, রাজ্য এবং অন্তর্দেশীয় পুজোকেও শারদ সম্মানে তিনি ভূষিত করেছেন। আজকে আমরা পুরুলিয়া জেলাতে যে বারোটা পুজো কমিটি, যারা সেরা পুজো, সেরা মণ্ডপ, সেরা ওদের যে বিশিষ্ট ওরা করেছে সব কিছু সব কিছুর জন্য আমাদের এখানে বারোটা পুজো কমিটিকে সেরা পুজোর সম্মান দেওয়া হলো এবং সাথে চেক দেওয়া হলো। উপস্থিত আমরা সকলেই ছিলাম। চাইবো জেলার প্রত্যেকটা পুজো খুব ভালোভাবে কাটুক। প্রত্যেকটা কমিটির উদ্দেশ্যে একটাই কথা বলার যে পুজো করছেন সত্ত্বে যেহেতু প্রশাসন সবসময় আমাদের পাশে আছে, আমাদেরও উচিত যে প্রশাসনকে সঙ্গে নিয়ে কাজ করা, যাতে কোথাও কিছু সমস্যা না হয়। এটা দেখা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.